মোবাইল ফোনের ব্যাটারি ভালো রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। আসল চার্জার ব্যবহার করুন। আপনার ফোনের সঙ্গে আসা আসল চার্জারটি ব্যবহার করুন। অন্য চার্জার ব্যবহার করলে ব্যাটারির ক্ষতি হতে পারে। সঠিক চার্জিং অভ্যাস গড়ে তুলুন। ব্যাটারি 20%-এর নিচে নামতে না দেওয়া এবং 80%-এর বেশি চার্জ না করা ভালো। এটি ব্যাটারির লাইফ বাড়ায়। ফোনের স্ক্রিনের উজ্জ্বলতা কমিয়ে দিন। ফোনের স্ক্রিনের উজ্জ্বলতা যত বেশি হবে, ব্যাটারি তত তাড়াতাড়ি শেষ হবে। তাই ব্যাটারির চার্জ বাঁচাতে হলে উজ্জ্বলতা কমিয়ে দিন। যখন প্রয়োজন নেই তখন ব্লুটুথ ও ওয়াইফাই বন্ধ রাখুন। ব্লুটুথ ও ওয়াইফাই অন থাকলে ব্যাটারি বেশি খরচ হয়, তাই যখন প্রয়োজন হবে না তখন এগুলো বন্ধ করে দিন। ব্যাকগ্রাউন্ডে চলা অ্যাপগুলো বন্ধ করুন। অনেক সময় আমাদের অজান্তেই কিছু অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, এর ফলে ব্যাটারি খরচ হতে থাকে। তাই অপ্রয়োজনীয় অ্যাপগুলো বন্ধ করে দিন। অতিরিক্ত গরম বা ঠান্ডা থেকে ফোনকে বাঁচিয়ে চলুন। অতিরিক্ত গরম বা ঠান্ডায় ফোন রাখলে ব্যাটারির ক্ষতি হতে পারে, তাই ফোনকে স্বাভাবিক তাপমাত্রায় রাখার চেষ্টা করুন। ওভারচার্জিং এড়ানো। ফুল চার্জ হয়ে গেলে চার্জার খুলে রাখুন। রাতভর চার্জে রাখা এড়িয়ে চলুন। রাতে ফোন চার্জ দিয়ে রাখলে ব্যাটারির জীবনকাল কমে যেতে পারে, তাই ফোন 100% চার্জ হয়ে গেলে চার্জ থেকে খুলে নিন। ভাইব্রেশন বন্ধ করুন। ফোনের ভাইব্রেশন অন থাকলে ব্যাটারি বেশি খরচ হয়, তাই প্রয়োজন না হলে ভাইব্রেশন বন্ধ করে দিন। লাইভ ওয়ালপেপার ব্যবহার করা বন্ধ করুন। লাইভ ওয়ালপেপার ব্যবহার করলে ব্যাটারি বেশি খরচ হয়, তাই সাধারণ ওয়ালপেপার ব্যবহার করুন। নোটিফিকেশনের ব্যবহার। যে অ্যাপগুলোর নোটিফিকেশন আপনার জন্য খুব বেশি জরুরি নয়, সেগুলোর নোটিফিকেশন বন্ধ করে দিন। এর ফলে ব্যাটারি সাশ্রয় হবে। জিপিএসের ব্যবহার। যখন আপনি জিপিএস ব্যবহার করছেন না তখন এটি বন্ধ করে দিন। জিপিএস অন থাকলে ব্যাটারি বেশি খরচ হয়। ব্যাটারি সেভার মোড ব্যবহার করুন। অনেক ফোনেই ব্যাটারি সেভার মোড থাকে, এটি ব্যবহার করলে ব্যাটারির ব্যবহার কিছুটা কমানো যায়। ফোনের সফটওয়্যার আপডেট রাখুন। ফোনের সফটওয়্যার আপডেট করলে অনেক সময় ব্যাটারির কর্মক্ষমতা বাড়ে, তাই সময় মতো আপনার ফোনের সফটওয়্যার আপডেট করুন। ফাস্ট চার্জিং সীমিত ব্যবহার। ফাস্ট চার্জিং ব্যবহার করলে ব্যাটারি গরম হতে পারে, তাই এটি কম ব্যবহার করুন। নিয়মিত ফোন রিস্টার্ট করুন। মাঝে মাঝে ফোন রিস্টার্ট করলে ফোনের কর্মক্ষমতা ঠিক থাকে এবং ব্যাটারির ব্যবহারও ভালো থাকে।
গেম খেলার সময় ফোনের উজ্জ্বলতা কমিয়ে রাখুন। গেম খেলার সময় ফোনের উজ্জ্বলতা বেশি থাকলে ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই গেম খেলার সময় উজ্জ্বলতা কমিয়ে রাখুন। অটো ব্রাইটনেস ব্যবহার করুন। অটো ব্রাইটনেস ব্যবহার করলে আপনার চারপাশের আলো অনুযায়ী ফোনের উজ্জ্বলতা নিজে থেকেই কমে বাড়ে। এর ফলে ব্যাটারি সাশ্রয় হয়। তাই স্ক্রিনের ব্রাইটনেস অটো মোডে রাখুন বা ম্যানুয়ালি কমিয়ে রাখুন। ব্যাটারি ক্যালিব্রেশন করুন প্রয়োজন হলে। যদি ব্যাটারি পারফরম্যান্স খারাপ হয়ে যায়, মাসে একবার ব্যাটারিকে পুরোপুরি 0% পর্যন্ত নামিয়ে আবার 100% পর্যন্ত চার্জ দিন। তবে এটি ঘন ঘন করা উচিত নয়। অ্যাপ এর ব্যবহার, যে অ্যাপগুলো আপনার জন্য খুব বেশি জরুরি নয় সেগুলো কম ব্যবহার করুন। এর ফলে ব্যাটারি সাশ্রয় হবে। এই টিপসগুলো মেনে চললে আপনি আপনার মোবাইলের ব্যাটারিকে ভালো রাখতে পারবেন। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।